আমি এখন যে জায়গাটিতে আছি এটা হচ্ছে চট্টগ্রামের লালখান বাজারে, আর এটি হচ্ছে ঠিক লেডিস ক্লাবের পাশ দিয়ে একটা পাহাড় বেয়ে উঠেছে। আর আমার পেছনেই হচ্ছে যে বাংলোটি দেখছেন, এটা হচ্ছে আজ থেকে 131 বছর আগের একটা ডুপ্লেক্স বাড়ি, যে বাড়িটা হচ্ছে সম্পূর্ণ হাতির আদলে নির্মাণ করা হয়েছিল। হাতির আদলে নির্মাণ করার কারণে এটা চট্টগ্রামে সবার কাছে হচ্ছে হাতির বাংলো নামেই পরিচিত। 131 বছর আগে একটা ডুপ্লেক্স বাড়ি, তা হচ্ছে একেবারে হাতির আদলে। বিষয়টা আসলে কল্পনাই করা যায় না। তো এবার চলুন জেনে নেওয়া যাক চট্টগ্রামের ঐতিহ্যবাহী এই হাতি বাংলো সম্পর্কে। চট্টগ্রামের সমৃদ্ধ ইতিহাসের একটি অবিচ্ছেদ্য অংশ হলো হাতির বাংলো। এটি চট্টগ্রামের পাহাড়ঘেরা অঞ্চলে অবস্থিত একটি ঐতিহাসিক স্থাপনা, যা প্রাকৃতিক সৌন্দর্য ও ঐতিহ্যের এক অনন্য নিদর্শন। এই বাংলোটি দেখতে অবিকল হাতির মতোই। এটা যে কেবল শুধু একটি ভবন তা কিন্তু নয়, বরং চট্টগ্রামের ঐতিহ্য, সংস্কৃতি ও ইতিহাসের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে এই নিদর্শনটি। 131 বছর পুরনো ডুপ্লেক্স এই বাংলোটির স্থাপত্যশৈলী, স্থানীয় লোককথা এবং ঐতিহাসিক গুরুত্ব এটিকে বিশেষ এক মর্যাদা দিয়েছে। চট্টগ্রামের এই হাতির বাংলোটি স্থানীয় জনগণ থেকে শুরু করে সবার কাছেই একটি বিশেষ আকর্ষণ। এটি মূলত একটি বিশাল বাংলো, যা ব্রিটিশ শাসনামলে নির্মিত হয়েছিল। এর চারপাশে সবুজ গাছপালা আর পরিবেশটা খুবই শান্ত, আর তার সাথে পাহাড়ি সৌন্দর্য হাতির বাংলোকে পর্যটকদের জন্য একটি পছন্দের গন্তব্যে পরিণত করেছে। আর এই হাতির বাংলোর নামকরণ নিয়ে বেশ কয়েকটি লোককথা প্রচলিত আছে। কেউ কেউ বলে থাকেন একটা সময় এখানে নাকি ব্রিটিশদের হাতি প্রশিক্ষণের একটি ঘাঁটি ছিল। সেই সময় এই বাংলোর নিকটবর্তী এলাকায় হাতির আনাগোনা এতটাই বেশি ছিল যে স্থানীয়রা এটি হাতির বাংলো নামে অভিহিত করতে শুরু করেন। তাছাড়াও জানা যায় যে 1893 সালে চট্টগ্রাম থেকে ফেনী পর্যন্ত রেলপথ নির্মাণ কাজ শুরু হয়, আর তখন এই রেলপথের কাজটি ব্রিটিশ প্রকৌশলী ব্রাউনজারের অধীনেই শুরু হয়েছিল। আর সেই সময় রেলওয়ে কর্মকর্তাদের বসবাসের জন্যই হাতির আদলের এই বাংলোটি নির্মাণ করেন প্রকৌশলী ব্রাউনজার। তখন ব্রিটিশদের প্রশাসনিক কর্মকাণ্ড এবং বিনোদনের জন্য ব্যবহৃত হতো এই বাংলোটি। দেশভাগের পর এটি স্থানীয় প্রশাসনের অধীনে চলে আসে এবং ধীরে ধীরে এটি চট্টগ্রামের সাংস্কৃতিক ইতিহাসে গুরুত্বপূর্ণ স্থান দখল করে। হাতির বাংলোর স্থাপত্যশৈলী ব্রিটিশ স্থাপত্যের সঙ্গে স্থানীয় শৈলীর অপূর্ব এক সংমিশ্রণ। একটা সময় এর সম্পূর্ণ দেয়াল ছিল লাল ইটের, পরবর্তীতে যা পরিবর্তন করা হয়। কিন্তু 131 বছর পুরনো এই হাতির আদলের বাংলোটি এখনও সেই সময়ের নান্দনিকতার পরিচয় বহন করে। বাংলোর চারপাশ জুড়ে বিভিন্ন প্রজাতির গাছপালা রয়েছে, যা এই বাংলোর সৌন্দর্য আসলেই আরও বাড়িয়ে তুলেছে। তবে দুঃখের বিষয় হলো 131 বছর পুরনো এই বাংলোটি আজ অবহেলায় অযত্নে পড়ে আছে। বাংলোটির সামনে এবং পেছনের অংশ মিলিয়ে মোট 12টি গোল আকৃতির জানালা আছে। এছাড়া খেয়াল করে দেখবেন হাতির সুরের আদলে নির্মিত বারান্দার দুপাশেও আছে গোলাকার দুটি ছিদ্র, যা দেখতে কিন্তু অনেকটা হাতির চোখের মতো।
ডুপ্লেক্স এই ভবনের নিচতলায় 4টি এবং দোতলায় একটি শয়নকক্ষ আছে, কিন্তু এখানে তালা দেয়া থাকার কারণে আমি বাংলোটির ভেতরে ঢুকতে পারিনি। বর্তমানে স্থাপনার সবকটি দরজা জানালাই ভেঙে পড়ার পাশাপাশি মরিচা ধরেছে। আর চট্টগ্রামের ইতিহাস এবং ঐতিহ্যের অংশ এই হাতির বাংলো পড়ে আছে অনেকটা জীর্ণ শীর্ণ অবস্থায়। এখানে কোনো রক্ষণাবেক্ষণও নেই, ফলে এই বাংলোটি তার সৌন্দর্যই হারাতে বসেছে। এছাড়া ভবনের দেয়াল জুড়ে পড়েছে শেওলা, তার সাথে ভবনের পলেস্তারগুলো খসে পড়তে শুরু করেছে। এখানে যাওয়ার পর জানতে পারলাম নান্দনিক এই বাংলোতে এখন নাকি একজন রেলওয়ের কর্মচারী ভেতরের একটি শয়নকক্ষে কোনো রকম থাকছেন। তারপরও বিকেল হলেই এখানে অনেক দর্শনার্থী নান্দনিক এই বাংলোটি দেখতে ছুটে আসেন। 19 শতকের মাঝামাঝি ফেরো সিমেন্ট দিয়ে নির্মিত এই বাংলো 131 বছর পেরিয়ে গেলেও এখনও কিন্তু বেশ মজবুত অবস্থায় আছে। তো এবার চলুন জেনে নেওয়া যাক এই ফেরো সিমেন্ট আসলে কি। ফেরো সিমেন্ট এক ধরনের রিইনফোর্সমেন্ট কংক্রিট। এর মধ্যে রিইনফোর্সমেন্ট হিসেবে তার জালি ব্যবহার করা হয়, আর এই জালিটি ধাতু বা সুবিধাজনক যে কোনো কিছুর হতে পারে। আর এখানে কংক্রিটের বদলে পোর্টল্যান্ড সিমেন্ট মর্টার ব্যবহার করা হয়। জালি এবং বালি সিমেন্টের মশলার উপর এর শক্তি নির্ভর করে। এই ফেরোসিমেন্ট মূলত 1940 সালে PL নেরভি আবিষ্কার করেন। তিনি একজন ইতালিয়ান স্থপতি ছিলেন। এই সিমেন্টের নিজস্ব ওজন খুবই কম, তাছাড়া এর কোনো ফর্মাও তৈরি করা লাগে না। এটি তৈরি করতে খুব কম সময় লাগে, আর এর রক্ষণাবেক্ষণ খরচও খুব কম। আপনি চট্টগ্রামে কখনো গেলে যে কোনো সময় চাইলেই এই হাতির বাংলোটি দেখে আসতে পারেন। তবে আমি শুনেছি বর্ষাকালে নাকি এর প্রাকৃতিক সৌন্দর্য আরও বেড়ে যায়। আর হাতির আদলে নির্মিত এই বাংলোটি শুধু যে কেবল একটা স্থাপনা তা কিন্তু নয়, এটি চট্টগ্রামের ঐতিহ্যের একটি জীবন্ত সাক্ষী, যার ফলে এর ইতিহাস, স্থাপত্য এবং প্রাকৃতিক সৌন্দর্য স্থানীয় এবং আন্তর্জাতিক পর্যটকদের কাছে আকর্ষণ করে তোলে। আর 131 বছর পুরনো ডুপ্লেক্স হাতির আদলে নির্মিত এই বাংলোটি দেখে আমার কাছে মনে হয়েছে ভবিষ্যৎ প্রজন্মের জন্য এর গুরুত্ব তুলে ধরা অত্যন্ত গুরুত্বপূর্ণ।